দেখো বন্ধুরা, ইয়েতে শিমের মধ্যে ছিল, শিমের মধ্যে পোকা, এই যে শিম, শিমের মধ্যে পোকা। ও কত বড় দেখো রে বাবা রে, ওরে বাবা, দেখেছ? এই যদি না দেখে খেত চিংড়ি মাছের মতো লাগতো, ঠিক আছে? ওই যাচ্ছিস কোথা, বেরো, বাইরের দিকে যা, এই ঘরের দিকে আসিস না, ঘরের দিকে আসিস না, যা পালা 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 পালা। ওই দেখো, তার মানে এরা সুতুলিও কাটে। আচ্ছা, এরম বদ, ইস, চুপ করে বসে গেছে, ভাবছে তুই কত না আমাকে তাড়া দিতে পারিস আমি দেখি। দেখো দেখো দেখো, খালি দেখো, খালি দেখো। ইস, হুম, ছোট্ট হয়ে থাকে, আর যেই যখন হাঁটে তখন দেখো না কত, এরে বাবারে, কত বড় হয়ে যাচ্ছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। এই শিমে থাকে, এই শিমের মধ্যেই থাকে। একটু দেখে খেয়েও বন্ধুরা তোমরা সব, একটু শিমটা ভালো করে আলুর মধ্যে এরম ভাবে দেখে নেবে। এই পালা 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 পালা। উম উম উম।